তেইশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের প্রেম জীবনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে মেষ রাশির বন্ধুদের খুবই শুভ হতে যাচ্ছে। আজকের দিনটায় রোমান্টিক মুডে থাকবেন, ডেটিং পেতে যাচ্ছেন, প্রপোজের সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। বৃষ রাশির বন্ধুদের মাঝারি শুভ হতে যাচ্ছে, কিছুটা টেনশন থাকবে, তবে আজকের দিনে ঝগড়া এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিথুন রাশির বন্ধুদের সাধারণ যাবে আজকের দিনটায়, কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সন্ধ্যার পরে মিষ্টতা বাড়বে আপনাদের, তর্ক বিতর্ক করবেন না। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে সতর্কতা ভীষণ দরকার, প্রেমে বাধা বিপত্তি, ঝগড়াঝাটি, দূরত্ব বাড়তে পারে। সিংহ রাশির বন্ধুদের অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকের দিনে, রোমান্টিকতা আগুনে ভাসবেন, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। প্রপোজ করতে পারেন, ঘনিষ্ঠতা বাড়তে চলেছে আজকের দিনটা, বন্ধু প্রেমে পরিণত হতে পারে, বন্ধুত্ব প্রেমে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। কন্যা রাশি বন্ধুদের ক্ষেত্রে মাঝারি শুভ হতে যাচ্ছে, মনে মন অশান্ত থাকবে, তো প্রেমের ব্যাপারে ব্যাঘাত আছে আজকের দিনে কিছুটা। তুলা রাশির বন্ধুদের আজকের দিনটায় প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, প্রেমের নতুন আকর্ষণ বাড়বে আজকের দিনে, গিফট দেয়া নেওয়া হতে পারে, প্রপোজ হতে পারে বিবাহের জন্য, বা যারা প্রেম করতে চাইছেন এগোতে পারেন আজকের দিনে। বৃশ্চিক রাশির বন্ধুদের মাঝারি শুভ হতে যাচ্ছে, গোপন প্রেমে ভালো ফল পাবেন, সন্দেহ এড়িয়ে চলুন। ধনুরাশির বন্ধুদের সেরা দিন হতে যাচ্ছে আজকের দিনটায়, প্রেম আনন্দে থাকবেন, নতুন সম্পর্ক তৈরি হতে পারে, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো হতে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেন। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে গোপন প্রেম হতে যাচ্ছে, সন্ধ্যার পরে প্রেম রোমান্স বাড়বে। আজকের দিনে কুম্ভ রাশির বন্ধুদের শুভ হবে, পার্টি হতে এবারে ডেটিং হতে যাচ্ছে, সন্ধ্যার পর সেরা সময়। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সতর্কতার দরকার, দূরত্ব বাঁচতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে সমস্যা তৈরি হতে পারে, প্রেমেতে ঝগড়াঝাটি এড়িয়ে চলার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং বার্ষিক নক্ষত্রফল twenty twenty six already upload করে দেওয়া হয়েছে, আপনারা দেখবেন অবশ্যই। আর আজকের দিনে বিস্তারিত জানতে অবশ্যই দৈনিক রাশিফলের ভিডিও দেখবেন এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।